مولاي صل وسلم دائما أبدا على
ইনশাআল্লাহ। আজকে সত্যি কথা বলতে আমরা তো খুব হাসি মুখে আছি। একটা জিনিস কি আপনারা জানেন যে আমাদের বাবরি মসজিদটা চলে গেল, বাবরি মসজিদটা চলে গেল। আহা, আজকে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হলো, তাতে আমাদের কোনো দুঃখ নেই। যেহেতু আমরা ইসলাম ধর্মকে মানি, আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি। আল্লাহ রসুল আমাদের শান্তির ইসলাম বলেছেন, আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিয়েছে যে একজন যখন তোমার উপর তীর নিক্ষেপ করবে বা একজন যখন তোমার উপর অত্যাচার করবে, তুমি তাকে কিছু বলো না, তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ এর বিচার তুমি করো। যেহেতু কাফেরেরা আমার নবীকে এত মার মেরেছিল, পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিল, সাদা পিরহান মোবারকখানা লাল করে দিল, তারপরও আমার নবী কিন্তু বদদোয়া করেনি কাফেরদের জন্য। বলেছিল একদিন তারা আমি নবী আমাকে নবী বলে মেনে নেবে। তাদের মাথায় হাত বুলিয়েছে, আমার নবীকে মারছে, তাদের মাথায় হাত বুলাচ্ছে, আমার নবীর আদর্শ। আজকের এই বাবরি মসজিদ প্রত্যেকটা মমিনের অন্তরে অন্তরে থাকবে। মসজিদ ভেঙে দেওয়া হলো, কিন্তু সেই মসজিদ আমাদের অন্তরে অন্তরে থাকবে। সেই জন্য প্রত্যেক বক্তারা, প্রত্যেক শিল্পীরা বারংবার বলে, হে মমিন এক হও, হে মুসলিম এক হও। তোমরা যতদিন পর্যন্ত এক না হবে, ঐক্যের আওয়াজ যতদিন পর্যন্ত তোমরা না তুলবে, মনে রেখে দিও কিছু অশুভ শক্তি আছে যেগুলো তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। মমিন যদি, মুসলমান যদি পৃথক পৃথক হয়ে থাকে, তাহলে কখনো মুসলিমদের জয় হতে পারে না। যেদিন মুসলমান এক হবে সেদিন আমার নবী খুশি হবে, আল্লাহ খুশি হবে। এ বাংলাদেশের একটা গজল মনে পড়ে যায় আমাদের, অনেক বক্তারা মিজানুর রহমান আজহারি, তারপর তাহিরি একটা গজল গায় না, ঐক্যের গজল, এক ছন্দ শোনাই, আপনাদের ভালো লাগবে। মুসলমানদের কিভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলা হচ্ছে গজলের মাধ্যমে, সেটা কবি লিখছে, কি বলছে?
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।
বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড় বদরের মাঠ। বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড় বদরের মাঠ।
একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
তবে কেন এক নও হে মুসলমান,
এক হও, এক হও করিয়া আহ্বান।
তবে কেন এক নও হে মুসলমান,
এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড় বদরের মাঠ। বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড় বদরের মাঠ।
একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
তবে কেন এক নও হে মুসলমান,
এক হও, এক হও করিয়া আহ্বান।
তবে কেন এক নও হে মুসলমান,
এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।